আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আজকের যে তথ্যটা সামনে আনবো তা শুনলে আপনি থমকে যাবেন। এটা কেবল একটা অর্থনৈতিক অর্জন নয়, এটা বাংলাদেশের গোপন কূটনীতির এক সাহসী সাফল্য। কি এমন হলো যে ভারতের মতো প্রভাবশালী দেশ যেখানে তেমন সুবিধা পায়নি, সেখানে বাংলাদেশ পেল এক বিশাল ছাড়? আর ডক্টর ইউনূস কেন একে বললেন ঐতিহাসিক? দর্শক, আপনি জানেন এই সিদ্ধান্তে সবচেয়ে অবাক হয়েছে ভারত ও মালয়েশিয়ার মতো দেশ, আর গর্বে বুক ফুলেছে আমাদের মতো মধ্যম অর্থনীতির দেশের। কিন্তু প্রশ্ন হলো, এই সুবিধা আমরা পেলাম কিভাবে? এই ভিডিওতে আপনি জানবেন যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশকে বিশেষভাবে মূল্যায়ন করলো, কেন ভারতের মতো দেশ পিছিয়ে রইল, বাংলাদেশ কিভাবে বিশ্বের সবচেয়ে বড় বাজারে প্রবেশাধিকার বাড়ালো, এবং ভিডিওর শেষে এমন একটি চমক থাকবে যেটা শুনলে আপনার ভাবনাই পাল্টে যাবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এরকম বিশ্লেষণ ভিত্তিক ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন এবার উন্মোচন করি সেই গোপন বাণিজ্যিক নাটকের আসল কাহিনী। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে বাংলাদেশের বাণিজ্য আলোচনা শুরু হয়, যার নেতৃত্বে ছিলেন আমাদের শুল্ক ও বাণিজ্য বিষয়ক বিশেষজ্ঞ দল। শুরুটা সহজ ছিল না। শুল্ক, অশুল্ক বাধা, এমনকি নিরাপত্তা সংক্রান্ত জটিলতা সবই ছিল আলোচনার টেবিলে। দর্শক, আপনি জানেন এই আলোচনার আলোচনায় ছিল প্রায় ভেঙে যাওয়া পথে, কিন্তু ধৈর্য আর স্ট্র্যাটেজিক প্রস্তাবনায় অবশেষে একটা টার্নিং পয়েন্ট আসে। এর ফলাফল, আগে যেখানে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, এখন সেটা কমিয়ে আনা হয়েছে বিশ শতাংশে, অর্থাৎ পনেরো পয়েন্টের বিশাল ছাড়। চলুন দেখি তুলনামূলক চিত্র। ভারতের উপর শুল্ক ছিল ছাব্বিশ পার্সেন্ট, কমে হলো পঁচিশ পার্সেন্ট, মাত্র এক পার্সেন্ট কমেছে। থাইল্যান্ড ছত্রিশ পার্সেন্ট থেকে উনিশ পার্সেন্টে এসেছে, মালয়েশিয়া চব্বিশ পার্সেন্ট থেকে উনিশ পার্সেন্টে এসেছে, শ্রীলঙ্কা চুয়াল্লিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে এসেছে, আর বাংলাদেশ পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে এসেছে। অর্থাৎ আমাদের ছাড় শুধু উল্লেখযোগ্য নয়, কূটনৈতিকভাবে ব্যতিক্রমী। দর্শক, আপনি ভাবছেন এই ছাড় পেলাম, তাহলে এর তাৎপর্য কী? চলুন বুঝে নেই এর তাৎপর্য। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য তিনটি বড় দরজা খুলে দেয়। প্রথমত, যুক্তরাষ্ট্রে এখন বাংলাদেশি পণ্য ঢুকবে আরও প্রতিযোগিতামূলক মূল্যে। দ্বিতীয়ত, বিদেশি বিনিয়োগকারীরা এখন বাংলাদেশকে আরও আকর্ষণীয় বাজার হিসাবে দেখবেন। তৃতীয়ত, বাংলাদেশ এই সুযোগকে কাজে লাগিয়ে পোশাক ও কৃষি রপ্তানিতে নতুন অধ্যায় শুরু করতে পারবেন।
চলুন এবার শুনি সেই বাস্তব চমক যেটা এই চুক্তির আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঘটেছে। জুলাইয়ের শেষ সপ্তাহে এই চুক্তি চূড়ান্ত হবার পরপরই বাংলাদেশের তিনটি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের তিনটি জনপ্রিয় রিটেল চেইনের কাছে কাছ থেকে নতুন অর্ডার ডিল ফাইনাল করেছে, যার মোট মূল্য প্রায় আশি মিলিয়ন ডলার। এই তথ্য জানিয়েছেন বিজিএমই এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে। অর্থাৎ এই সিদ্ধান্তের তাৎক্ষণিক প্রভাব পড়েছে অর্থনীতির মূল স্রোতে। এই চুক্তি বাংলাদেশে আরও আগে হওয়ার কথা ছিল, কিন্তু তা ভিয়েতনামের যে শুল্ক কমার যে একটা বিশ পার্সেন্টে ওরা নিয়ে এসেছিল ওদিকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা অপেক্ষা করেছে। বাংলাদেশের এই ছাড়ের কথা শুনে তারা আবার বাংলাদেশে ফিরে আসে। দর্শক, আপনি জানেন এটাই বাংলাদেশের নতুন বিজয়ের শুরু হতে পারে। প্রফেসর ইউনূস এই অর্জনকে বলেছেন একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়, কারণ এটা কেবল অর্থনীতি নয়, এটা বাংলাদেশের স্ট্র্যাটেজিক ভাবমূর্তির বড় অর্জন। এখন প্রশ্ন আপনার জন্য, আপনার কি মনে হয় এই অর্জন বাংলাদেশকে জিএসপি সুবিধা পেতে বা ফেরত পাওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে? আর ভারত এই আলোচনায় এতটা ছাড় না পাওয়ায় তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, তারা যেন জানে বাংলাদেশ এখন শুধু অর্জন করছে না, বিশ্বমঞ্চে জায়গা করেও নিচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।